এই মুহূর্তে আবহাওয়াতে পরিবর্তন হলো, আমরা দেখতে পাচ্ছি বাইশ এবং তেইশ এবং চব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে উত্তরবঙ্গ এবং বাংলাদেশে। আমরা সমস্তটা ডিটেলসে দেখাবো, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। চলুন সরাসরি আমরা আজকের আবহাওয়ার আপডেট থেকে দেখাতে শুরু করি এবং পঁচিশ এবং ছাব্বিশ তারিখ পর্যন্ত আপনাদেরকে পুরো আবহাওয়ার আপডেটটা দেবো এবং শেয়ার করার চেষ্টা করব। চলুন সরাসরি আমরা আজকে আঠেরোই ফেব্রুয়ারি, আজকে কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা কতটা রয়েছে আমরা দেখবো, আগামী দিনে কোথায় কোথায় জোরে বৃষ্টিপাত আসছে। তো দেখুন আমরা যদি এই মুহূর্তে দেখাই, এই মুহূর্তে সাতটা সাত মিনিট বাজে, আমরা ঘড়ির কাঁটায় দেখতে পাচ্ছি। আমরা সরাসরি সাতটা থেকে আপনাদেরকে দেখাবো। আমরা যদি সাতটা থেকে দেখাই আজকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনাটা কতটা কি রয়েছে আমরা দেখাচ্ছি। বন্ধুরা আমরা কিন্তু দেখতে পাচ্ছি আজকের ক্ষেত্রে আজ আঠারোই ফেব্রুয়ারি রবিবারের ক্ষেত্রে দেখতে পাচ্ছি হালকা একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেশ মানে দেখুন এখানে সমস্ত জায়গায় হবে না এবং সমস্ত জায়গায় বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা আজকে আঠারোই ফেব্রুয়ারির ক্ষেত্রে নেই। কয়েকটি জায়গায় বৃষ্টিপাতের একটা সম্ভাবনা পাওয়া যাচ্ছে হালকাভাবে, সেটা হচ্ছে হলদিয়া, কোলাঘাট, কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, চন্দননগর, আরামবাগ, পশ্চিম মেদিনীপুর, এই জায়গাগুলোর কোথাও কোথাও দু একটি স্থানে হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। তারপরে দেখুন আমরা দেখতে পাচ্ছি একটু উপকূল ঘেঁষে বারুইপুর, তমলুক, হলদিয়া, ডায়মন্ড হারবার এই সমস্ত জায়গার উপরে হালকা একটা বৃষ্টিপাত আঠারোই ফেব্রুয়ারি রবিবারের ক্ষেত্রে পাওয়া যাচ্ছে। বন্ধুরা তারপর আমরা এগিয়ে নিয়ে যাবো কালকে উনিশে ফেব্রুয়ারি সোমবার। সোমবারের ক্ষেত্রে কি কি পাচ্ছি আমরা একটু দেখাচ্ছি। দেখুন আমরা আগামীকাল যদি দেখাই, আগামীকাল কোথায় কোথায় দেখুন বন্ধুরা আগামীকালও একটু হালকা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, গোসাবা, শ্যামনগর, খুলনা এই লাইনের কোথাও কোথাও হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। বন্ধুরা প্লে করে নিয়ে যাব। প্লে করে নিয়ে যাওয়ার পর পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া এই সমস্ত জায়গাতে আগামীকালও বৃষ্টিপাতের একটা সম্ভাবনা। দেখুন সমস্ত জায়গায় দাদা হবে না, এইটা আপনারা বারে বারে কিন্তু একটু এ রাখবেন, মনে রাখবেন, সমস্ত জায়গায় দাদা বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা থাকে না, একসঙ্গে সমস্ত জায়গায় বৃষ্টিপাতও কোনো দিন হয় না, ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছি কুড়ি তারিখ মঙ্গলবার কুড়ি ফেব্রুয়ারি দেখতে পাচ্ছি যশোর, লোহাগড়, খুলনা, সাতক্ষীরা, মাদারীপুর, এখানে বরিশাল, খুলনা, মা এখানে আপনার লালমোহন, মতিরহাট এই সমস্ত জায়গাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে বন্ধুরা আমরা একটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছি কুড়ি তারিখ রাত্রেবেলা খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, সন্দ্বীপ, লালমোহন পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে দেখুন এখানে কোথায় কোথায় বৃষ্টিপাত। তারপর বন্ধুরা সরে যাচ্ছে কোথায় কিনা সিলেট, শিলচর, শিলং এই সমস্ত জায়গার দিকে সরে যাচ্ছে ধীরে ধীরে। তারপরে বন্ধুরা আমরা পুরো ব্যাপারটা দেখাবো, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হচ্ছে, ধীরে ধীরে ভিডিওটা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা আমরা একুশ তারিখ বিকেলের দিকে যখন নিয়ে গেছি তখন দেখতে পাচ্ছি আগরতলা, কাপাসিয়া, কিষানগঞ্জ, কিশোরগঞ্জ, কুমিল্লা, ঢাকা, নাগরপুর, পাবনা এই লাইনে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বন্ধুরা। তারপর আমরা নিয়ে যাচ্ছি, নিয়ে যাবার পরে দেখুন কোথায় কোথায় কতটা বৃষ্টির পরিমাণ বাড়ছে। বন্ধুরা আমরা বাইশ তারিখ যখন নিয়ে আসছি সকালের দিকে সিলেট, শিলচর এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের একটা আশঙ্কা রয়েছে। দেখুন বন্ধুরা মোটামুটি উত্তরবঙ্গ এবং বাংলাদেশ এই জায়গাগুলোর উপরেই বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি কিছুটা মেহেরপুর, কিছুটা রাজশাহী বিভাগ, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, সিলেট, ময়মনসিংহ, শিলচর, এখানে হচ্ছে কিষানগঞ্জ, কাপাসিয়া, নাগরপুর, ঢাকা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, শান্তিপুর, পাবনা পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বাইশে ফেব্রুয়ারি দুপুরের বিকেলের দিকে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বন্ধুরা তারপরে কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে? রাজশাহী বিভাগ, মেহেরপুর, সিলেট, শিলচর, কুমিল্লা, ঢাকা এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে বাইশে ফেব্রুয়ারি। তারপরে বন্ধুরা দেখুন বন্ধুরা যত এগিয়ে নিয়ে যাচ্ছি আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টির প্রাদুর্ভাব লক্ষ্য করা যেতে পারে। আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, রংপুর, ঠাকুরগাঁও, কালাই, মালদা, মুর্শিদাবাদ, সিলেট, শিলচর, মনমোহন সিংহ এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই জায়গাটা কতটা বৃষ্টিপাতের পরিমাণ, বা রংপুর, ঠাকুরগাঁও এই সমস্ত জায়গা কিন্তু, কুচবিহার এই সমস্ত জায়গার উপরে কিন্তু এটা আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি, তারপরে মেঘালয়, সিকিম, ভুটান এইসবে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বন্ধুরা আমরা এই জায়গাটা দেখুন একটু মেপে দেখাচ্ছি, সাতাশ পয়েন্ট ফোর এম এম করে বৃষ্টিপাত রয়েছে উত্তরবঙ্গে কিন্তু কালাই, রংপুর, ঠাকুরগাঁও, মালদা, মুর্শিদাবাদ, সিলেট, শিলচর এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। বন্ধুরা তারপরে দেখতে পাচ্ছেন গোয়ালপাড়া, গুয়াহাটি, গুয়াহাটি, শিলং, রংপুর, ঠাকুরগাঁও, মালদা, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গা, দুই দিনাজপুর এই সমস্ত জায়গার উপরে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের ইনিংস কিন্তু শুরু হতে পারে। তারপরে বন্ধুরা আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে যাওয়ার পরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির যে ইনিংসটা শুরু হবে, ইনিংসটা মোটামুটিভাবে বাংলাদেশ এবং উত্তরবঙ্গ, ঠিক আছে, দক্ষিণবঙ্গে সে অর্থে আমরা বৃষ্টিপাত এই মুহূর্তে পাচ্ছি না। বরি এখানে আপনার খুলনা, বরিশাল, এখানে আপনার কুমিল্লা, ঢাকা, সিলেট, শিলচর, এখানে আপনার শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, ঠাকুরগাঁও, মালদা, মুর্শিদাবাদ, তারপরে হচ্ছে দুই দিনাজপুর, হ্যাঁ এখানে রংপুর, কালাই এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো তৈরি হতে পারে। বন্ধুরা তারপরে আমরা একটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে যাওয়ার পরে কি কি পাচ্ছি বন্ধুরা, আমি চব্বিশ তারিখ দেখতে পাচ্ছি একটু হালকা বৃষ্টি। পঁচিশ তারিখ থেকে মনে হয় আবহাওয়ায় উন্নতি আসার একটা সম্ভাবনা রয়েছে। বন্ধুরা পঁচিশ তারিখ থেকে বেশ কিছুটা উন্নতি আসবে, ধীরে ধীরে কিন্তু আবহাওয়া কিন্তু পরিষ্কার হতে শুরু করতে পারে। বন্ধুরা এবার আমরা একটু ধীরে ধীরে নিয়ে যাব। দেখতে পাচ্ছি বন্ধুরা সাতাশ তারিখ থেকে কিন্তু আবহাওয়ায় উন্নতি আসার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা আমরা এবারে সরাসরি আপনাদেরকে দেখাবো আজকে স্যাটেলাইট উপগ্রহ রেডার অ্যানিমেশন থেকে কোথায় কেমন আবহাওয়ার পরিস্থিতিগুলো চলছে। আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলে বেশ কিছুটা কুয়াশা, কলকাতা, হাওড়া, গোসাবা, শ্যামনগর, বারুইপুর, তমলুক, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, কেশপুর এই সমস্ত জায়গার উপরে একটু কুয়াশার প্রাদুর্ভাব লক্ষ্য করা যেতে পারে। বন্ধুরা বেলা বাড়ার সাথে সাথে রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা রয়েছে।
আমরা এখানটা স্যাটেলাইটের মাধ্যমে মোটামুটি দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ এবং বাংলাদেশ বা দক্ষিণবঙ্গে একটা কোথাও মাঝারি কুয়াশা, কোথাও হালকা কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে। বন্ধুরা এবার আমরা একটু টেম্পারেচার নিয়ে দেখাবো, টেম্পারেচারটা আজকে আগামীকাল কোথায় কোথায় কেমন থাকতে পারে। বন্ধুরা আগামীকালের পরিস্থিতিটা যদি দেখাই, চারটার সময় যদি দেখাই বন্ধুরা, এবারে কিন্তু ধীরে ধীরে গরমের যে একটা আভাস সেটা কিন্তু শুরু হতে পারে। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা পশ্চিমাঞ্চলে একুশ ডিগ্রি সেলসিয়াস। দেখুন আমরা পুরো জায়গাগুলো একটু উল্লেখ করার চেষ্টা করব। বিড়িবাতা উনিশ, জলেশ্বর দেখুন একুশ, হলদিয়া একুশ, গঙ্গাসাগর তেইশ, হলদিবাড়ি একুশ, শ্যামনগর কুড়ি, শান্তিপুর কুড়ি, শ্যামনগর এখানে খুলনা আঠেরো, যশোর আঠেরো, লোহাগড় আঠেরো, এখানে আরামবাগ কুড়ি, চন্দননগর কুড়ি, কলকাতা কুড়ি, কোলাঘাট একুশ, খড়গপুর একুশ, চাকুলিয়া কুড়ি, জামশেদপুর ষোলো, পুরুলিয়া ষোলো, বাঁকুড়া পনেরো, বর্ধমান সতেরো, এখানে শান্তিপুর উনিশ, যশোর আঠেরো, লোহাগড় বলে দিয়েছি, ফরিদপুর পনেরো, শান্তিপুর ষোলো, পাবনা ষোলো, নাগরপুর পনেরো, মেহেরপুর পনেরো ষোলো, কাটোয়া ষোলো, দুর্গাপুর চোদ্দো, এখানে আপনার ধানবাদ পনেরো, রাজশাহী বিভাগ পনেরো, ডুমকা হচ্ছে যে আপনার পনেরো, এখানটায় আপনার দুর্গাপুর তেরো, বকড়া এখানে চোদ্দো, মনমোহন সিংহ সতেরো, কিশোরগঞ্জ চোদ্দো, তারপর আমরা আরেকটু দেখাচ্ছি রংপুর এখানে তেরো, ঠাকুরগাঁও চোদ্দো, কোচবিহার তেরো ডিগ্রি সেলসিয়াস। এই সমস্ত জায়গায় বন্ধুরা দেখতেই পাচ্ছেন গোয়ালপাড়া, গুয়াহাটি এখানে কিন্তু চোদ্দো ডিগ্রি সেলসিয়াস কিন্তু টেম্পারেচার থাকতে পারে। আগামীকালের যে টেম্পারেচারের পরিস্থিতি বন্ধুরা, ধীরে ধীরে কিন্তু একটা গরমের যে একটা পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু এবারে সম্মুখীন হতে পারে বঙ্গবাসী। একটা গরমের যে পরিস্থিতি কিন্তু সেটা এগিয়ে আসতে পারে। দেখুন বন্ধুরা এবারে কিন্তু কালবৈশাখীর দিন এগিয়ে আসছে, যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো টাইমেই কিন্তু ঝড় বৃষ্টি শুরু হতে পারে। সেই নিয়ে কোনো কিন্তু কিছু বলা যায় না, আমরা সেই আপডেটও কিন্তু দিচ্ছি না। তো দেখুন এবারে সরাসরি বন্ধুরা টেম্পারেচার দেখালাম, এবারে কুয়াশা মোড থেকে দেখাবো আজকে কোথায় কোথায় ঘন কুয়াশা হয়েছে বা কোথায় কোথায় কুয়াশার পরিস্থিতি কেমন জায়গায় রয়েছে আমরা সেইটা একটু দেখাবো বন্ধুরা। সরাসরি তার জন্য চলে যাব কুয়াশা মোডে। বন্ধুরা আগামীকালের কুয়াশাটা দেখাবো, কিন্তু তার আগে আজকে কোথায় কোথায় কুয়াশা হয়েছে একটু দেখাবো। বন্ধুরা আজকে আমরা যদি কুয়াশার পরিস্থিতিটা একটু দেখাই আপনাদেরকে, কুয়াশাটা উপকূল ঘেঁষে হয়েছে শ্যামনগর, গোসাবা, হলদিবাড়ি, হলদিয়া, বারুইপুর, তমলুক, উলুবেড়িয়া, জয়নগর, কাকদ্বীপ, নামখানা, ফেজার ফ্রেজারগঞ্জ, এখানে হচ্ছে কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, কোলাঘাট, তারপর আপনার কলকাতা, সাউথ নর্থ চব্বিশ পরগনা, চন্দননগর, কৃষ্ণনগর, আরামবাগ, কেশপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এই জায়গাগুলোর উপরে কুয়াশার কিন্তু একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুরা বেলা বাড়ার সাথে সাথে কুয়াশার পরিস্থিতিটা কি কাটবে? হ্যাঁ বন্ধুরা, পুরোপুরি কুয়াশার পরিস্থিতি বেলা বাড়ার সাথে সাথে কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে, মেঘমুক্ত আকাশ হয়ে যাওয়ার সম্ভাবনা বা এবং পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া থাকারই সম্ভাবনা রয়েছে। বন্ধুরা উনিশ তারিখ, আগামীকাল উনিশ তারিখ কোথায় কোথায় কুয়াশার সম্ভাবনা থাকতে পারে আমরা একটু দেখিয়ে দেবো আপনাদেরকে।
দেখুন আগামীকাল কোথায় কোথায় কুয়াশা হতে পারে আমরা একটু দেখাবো বন্ধুরা। আগামীকাল সোমবার উনিশে ফেব্রুয়ারি, কালকে কিন্তু বেশ কিছু জায়গায় কুয়াশার পরিস্থিতি থাকতে পারে। শ্যামনগর, গোসাবা, শান্তিপুর, যশোর, চন্দননগর, কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ নর্থ চব্বিশ পরগনা, আরামবাগ, কোলাঘাট, তমলুক, হলদিয়া, পশ্চিম মেদিনীপুর, কেশপুর, চন্দ্রকোনা, ঘাটাল, ক্ষীরপাই, দাসপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া পর্যন্ত কিন্তু কালকে আগামীকাল কিন্তু কুয়াশার পরিস্থিতি আসার সম্ভাবনা রয়েছে। তারপরে ধীরে ধীরে দেখবো বেলা বাড়ার সাথে সাথে বন্ধুরা কুয়াশার পরিস্থিতি ধীরে ধীরে কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা এই পর্যন্ত আবহাওয়ার আপডেটটি আপনাদেরকে দেখালাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন বন্ধুরা। Thank you. Next আপডেটে দেখা হচ্ছে। Okay, bye.